রোজা রাখা, এই হলো ইসলাম। মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী Thanovi রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের ভিতরে লিখেছেন, ইসলাম হলো পাঁচটা জিনিসের সমন্বয়। জোরে বলুন, কয়টা জিনিসের সমন্বয়?
পাঁচটা।
ইসলাম হলো পাঁচটা জিনিসের সমন্বয়। ও মুসলমান, একজন মানুষ যেভাবে শুধু তার মাথা থাকলে হয় না, তার হাত লাগে, পা লাগে, বন্ধুরা আমার মস্তিষ্ক লাগে, অন্তর লাগে, চোখ লাগে, কান লাগে, সব কিছু মিলে একটা মানুষ। একটা বাড়ি যেভাবে শুধুমাত্র দেয়াল দিয়ে হয় না, তার ছাদ লাগে, বন্ধুরা আমার ফ্লোর লাগে, এরপরে জানালা ইত্যাদি সবকিছু মিলে একটা ঘর। ঠিক তেমনি ভাবে ইসলাম নামক এই জিনিসটা হলো পাঁচটা জিনিসের সমন্বয়। ও মুসলমান, হাকিমুল উম্মত আশরাফ আলী Thanovi রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসলাম নামক ঘরের বন্ধুরা আমার চারটা জিনিস। এক নাম্বার হলো ঈমান, যাকে বন্ধুরা আমার আমরা আকীদাও বলে থাকি। ঈমান কাকে বলে? হাদিসে পাকের ভিতরে এসেছে, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মুসলমান ভাইরা আমার, ঈমান কাকে বলে? ঈমান বলা হয় এই কথার সাক্ষ্য প্রদান করা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং বন্ধুরা আমার কোরআন আল্লাহর কিতাব, আসমানি কিতাব সমূহের উপর ঈমান আনা, ফেরেশতাদের প্রতি ঈমান আনা, আম্বিয়া কেরামের প্রতি ঈমান আনা, ও মুসলমান পরকাল দিবসের প্রতি ঈমান আনা, কিয়ামত দিবসের প্রতি ঈমান আনা, জান্নাতের প্রতি ঈমান আনা, জাহান্নামের প্রতি ঈমান আনা, এগুলোকে বিশ্বাস করার নামই হলো ঈমান। ও মুসলমান, ঈমান কেমন দামি জিনিস! আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন একজন মানুষ যদি এমন হয় ঈমান ছাড়া তার কোনো চালান নাই, ও মুসলমান, এরপর লোকটা কোনো না কোনো একদিন জান্নাতে যাওয়ার সুযোগ পাবে। মুসলমান ভাইরা আমার, একজন মানুষ 70 বছর হায়াত পেল, 70 বছরের মধ্যে একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য আল্লাহকে সেজদা করে নাই, 70 বছর জীবনের মধ্যে একদিনও রুকু করে নাই, 70 বছর জীবনের মধ্যে একদিনও বন্ধুরা আমার কোনোদিনও 1 টাকা আল্লাহর রাস্তায় দান করে নাই, 70 বছর জীবনের মধ্যে একদিনও সে একটা রোজাও রাখে নাই, একদিন সে কোনো একটা নেক আমল করে নাই। কিন্তু 70 বছর জীবনের 70 বছর কমপ্লিট হওয়ার পূর্বে, মৃত্যুর 70 সেকেন্ড পূর্বে যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। মুসলমান ভাইজান আমার, হক্কানি উলামায়ে।